বকুল ইসলাম আলমগেট ফিডার সামরা রাখতাম না কবিল্লার বিএনপি যদি হাজিয়া সিং সব ছাড়া অন্য কেউ নমিনেশন লই আইয়ে আমদার কাছে যদি আইয়ে আমরা হাজিয়া সিনের জন্য আমি কামাল মেম্বর মেম্বরি ছাড়ছি আমি কামাল মেম্বর পরিবার ছাড়ছি আমার জীবন দৈবন সবকিছু শেষ করছি হাজিয়া সাহেবের জন্য আর কুমিল্লার গণ মানুষের নেতা যদি নমিনেশন না পায় তাহলে কুমিল্লার বিএনপি আর বিএনপি থাকবে না এটা মনে রাখবেন আমি মির্জা ফকুল ইসলাম সাহেবকে অনুরোধ করব আমি জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করব কুমিল্লা যদি হাজিয়াসিন সাহেব নমিনেশন না পায় কুমিল্লার মাটি যখন যদি রাখতাম না আমরা ভয় জনে দল বিএমপির থেকে ত্যাগ করিয়া প্রয়োজনে আমরা দামাত ইসলাম কর্ম দরকার প্রয়োজনে বিএমপির জন্য দেশ ছাড়ছি আবার আওয়ামী জন্য দেশে নামব আমরা কারোর দুই টাকা খাইয়া আমরা কারো রাজনীতি করি নাই হাজিয়া সিন সাহ আমরা কুমিল্লার সত্রটা বছর মাটি মানুষের সাথে মিশে হাদিয়া সিন সাহেব দিয়া আর লোবাল্ল মনি লোক চৌধুরী কনে হ্যাডামিয়া হ্যাঁ হ্যাডামিয়ার আছে নমিনেশন দিতেন

আমি জনাব তার রহমান সাহেবকে অনুরোধ করে বলবো আমরা যেরকম ফেসিবাদের বিরুদ্ধে যেরকম সত্র বছর লড়াই করছি প্রয়োজনে আবার আবার আরো সত্র বছর বিএনপির বিরুদ্ধে লড়াই করব। ইনশাল্লাহ যদি কুমিল্লা হাজি আমিন রশিদ হাসিন সাহেব যদি কুমিল্লার নমিনেশন না পায় আর যারা মির্জা ফকরুল ইসলাম চৌধুরীর নাম বলছেন আপনাকে আমরা সাবধান করে দিতে চাই কুমিল্লার মাটি ও মানুষের নেতা হাজি আমিন রশিদে আসিন সাহ সতের বছর আমাদের পরিবার হইতে আমাদের সবকিছু দেখশন করার পরে আপনারা কুমিল্লা আইনে একটা সুনামি তৈরিয়া আইনে দিয়ে দিবেন আর আমরা মনে করছেন ওই বিএনপি করিলাম না সতেরো বছর ধরে আমি বিরুদ্ধে লড়াই করতে পারছি আবারও করবো ইনশাল্লাহ আমরা এটা প্রতিশ্রুতি নিলাম আমি কামাল মেম্বর দুদি হাজিয়া চিন সাহেবকে নমিনেশন না হয় তো এটা ইনশাল্লাহ হাজিয়া মিনের রশিদ এহাসিন সাহেবের জন্য রাজনীতি করতে ইয়া সতেরো বছর নির্যাতিত মামলা হামলায় সম্মুখীন হয়েছি তা আবারও ইনশাল্লাহ কুমিল্লা বিএনপি কে ধ্বংস করার জন্য আবার আমরা সতেরো বছর জিহাদ ঘোষণা করি ইনশাল্লাহ মনে রাখবেন আমি জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করে বলবো যদি হাদিয়া সিন হাদিয়া সিন সাহেবের বাইরে অন্য কোন নেতাকে নমিনেশন দেন তো দেখবেন বিএমপি আর বিএমপি থাকবে না এটা মনে রাখবেন কুমিল্লার বিএমপি আর বিএমপি থাকবে না আমি কিছুদিন আগে বারবার লাইফে বলতাম যে হাদিয়া সিন সাহেবের বিরুদ্ধে এবং উচ্চ বরে ষড়যন্ত্র করতে আছে তো আজকে আমার কথা প্রমাণ পাইছেন পাইছিন আমার কথা প্রমাণ আমি জানি যে হাদিসা আয়াসিন সাহেবের বিরুদ্ধে এটা এরকম ধরনের একটা কথা কইব এরকম ধরনের একটা কাজ করবে এটা আমি বুঝতে পারছি আমার কুমিল্লাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে হাদিয়া সিন সাহেবরা যারা নমিনেশন সারা যারা আসবে ফয়জনে আমরা যে কোনো জন বছর লড়াই করে এখন বাইচ্চা থাকতে পারছি তো মনে করেন ধরেন আবার 70 বছর লড়াই করব